একটা জিনিস খেয়াল করবেন, লুজ কানেকশন যাতে না থাকে। লুজ কানেকশন থাকা মানে স্পার্ক করবে, কারেন্ট বেশি নেবে, অর্থাৎ ব্যাটারি বা সোলার থেকে কারেন্ট বেশি নেবে। সেই ক্ষেত্রে লুজ কানেকশন যাতে না থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আমার এখানে কাজ কমপ্লিট। এখন যদি সুইচ দেই, ফ্যানটি কিন্তু ঘুরবে, কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। কারণ শুধু এখানে পজিটিভ তারটি কিন্তু কানেকশন করছি, নিউট্রাল কিন্তু কানেকশন করিনি, অর্থাৎ নেগেটিভ তারটি কিন্তু কানেকশন করিনি। নেগেটিভ তারটি আমাদের আবার খুঁজে বের করতে হবে কোন পর্যন্ত জয়েন দেওয়া আছে, তারপরে আমাদেরকে কানেকশন করতে হবে। এখানে যে হোল্ডারটি আছে সেই হোল্ডারটি খুলে দেখবো নিউট্রালটা কোথায় শর্ট করে দেওয়া আছে, সেই নিউট্রালটা আমাদেরকে ব্যবহার করতে হবে। এখানে যে নেগেটিভ যে তারটি আছে সেই নেগেটিভ তারে কালো তারের সাথে ব্যবহার করতে হবে। বালতি আমরা খুলে নিলাম। এটা হচ্ছে এসি লাইন। এখানে যে ফ্যানের নিউট্রাল তারটি আছে সেটা পাওয়া মুশকিল, এটা অনেক 2.5 RM এর তার, আর ওখানে আছে, ওখানে ফ্যানের সাথে আছে 1.5 RM এর তার। সেক্ষেত্রে এখানে হয়তো কোনো ভিতরেই তারা শর্ট করে দিয়ে প্যারালাল কানেকশন করে দিয়ে আসছে। সেক্ষেত্রে এখান থেকে নিউট্রালটা অর্থাৎ পজিটিভ যে তারটি আছে সে তারটি একটা সিগন্যাল তার টানতে হবে। সেই ক্ষেত্রে সিগন্যাল তার টানলে পরে তাহলে এই সমস্যাটা আর হবে না, কারণ এই তারটি আর খোঁজা যাচ্ছে না বা পাওয়া যাচ্ছে না। আমি একটা সিগন্যাল তার টেনে কানেকশন করব। এই যে নিউট্রাল তার, অর্থাৎ এই যে মাইনাস যে নিউট্রাল তারটি আছে সেটা কেটে নিয়ে আমি একটা এই যে সিগন্যাল তারের সাথে কানেকশন করছি আলাদাভাবে, সেটা আমি লাগিয়ে নেব, নিউট্রাল হিসেবে ব্যবহার করব অথবা নেগেটিভ হিসেবে ব্যবহার করব। এটা যেহেতু নিউট্রালটা খুঁজে পাচ্ছি না বা আমি নেগেটিভ তারটি কানেকশন করতে পারতেছি না, সেক্ষেত্রে এক্সট্রা একটা নেগেটিভ তার ব্যবহার করব।